আমাদের দাবি হচ্ছে এক দফা এক দাবি জাতীয়করণ। আমরা সাব রেজিস্ট্রি অফিসের কর্মরত নকলনবিশ, এক্সট্রা মোহরা পদে আছি আমরা। আমরা হচ্ছে আমাদের সাব রেজিস্ট্রার স্যার শুধু দলিলটা সাইন করে, বাকি সম্পাদনের কাজগুলো আমরা করে থাকি। এখানে আমাদের যে ভাই বোনেরা দাবির জন্য এসেছে, সারা বাংলাদেশ থেকে সকল সাব রেজিস্ট্রি অফিস থেকে এখানে এসেছে। আমরা ক্লান্ত, কথা বলতে পারতেছি না, আমরা দুর্বল। আমরা হচ্ছে ছাব্বিশ দিন পর্যন্ত, আহ এক মাসের অধিক বেশি সময় হচ্ছে যে রাজপথে থেকেছে অনেক ভাই বোন, আবার কেউ দফায় দফায় এসেছে, আহ অনেকে আসতে পারে না, সব ছোট বাচ্চা আছে এজন্য আসতে পারে না। আমরা তিন দিন যাবত আজকে অনশনে আছি। আমাদের দাবি মেনে না নেওয়াতে এত দীর্ঘ সময় কেউ রাজপথে থাকছে বলে আমার মনে হয় না। এই আমরাই মনে হয় প্রথম এত দিন যাবত এই রাজপথে পড়ে আছি। আমরা তো সরকারের একটা বিশেষ অংশ, সাব রেজিস্ট্রি অফিস রাজস্ব খাতের দ্বিতীয় স্থান। সেই দ্বিতীয় স্থান আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকারকে আমরা দিচ্ছি। আমাদের ফান্ডে আমাদের টাকাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রাজস্ব পড়ে আছে। আমার আমরা তো আমাদের যে বেতন দিবে সরকার, সেটা তার ফান্ডে থেকে দিতে হবে না, আমাদের টাকাই আমাদের দিবে। আমাদের যদি দশ বছর পর্যন্ত সরকার বেতন দেয়, তাহলে সেই ফান্ডের টাকাও কমবে না, সরকারের থেকে একটা টাকাও আমাদের দিতে হবে না। তাহলে আমরা কেন এত রাজস্ব আমরা সরকারে দিচ্ছি, তাহলে সরকারের কাছে কেন আমরা বিশেষ না? আমাদের কেন সরকার গুরুত্ব দিচ্ছে না? আমরা কেন আজকে রাজপথে পড়ে আছি? আমাদের ভাই বোন, কত ভাই বোন অসুস্থ হয়ে যাচ্ছে, কমপ্লেক্সে না হলে ঢাকা কমপ্লেক্সে অবস্থান করতেছে অনেক ভাই বোন, প্রায় বিশ জনের মতো অসুস্থ হয়ে গেছে এবং মেডিকেলে পড়ে আছে। আমরা চাই আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ করে নেওয়া হোক। আমাদের আমার আমরা এখানে কেন পড়ে থাকবো? আমরা দুর্বল। আগে আমরা কথা বললে খুব স্ট্রংলি কথা বলতে পেরেছিলাম, কিন্তু এখন আমরা পারতেছি না। আমাদের হাঁটতে কষ্ট হচ্ছে, আমরা বসেও থাকতে পারি না। কতদিন পর্যন্ত আপনি অনাহারে থাকতে পারবেন? আমাদের কোনো একজন রাষ্ট্রের কোনো কর্তৃপক্ষ এসে আমাদের বলে নাই যে আপনারা না খেয়ে থাকেন না, আমরা আপনাদের দাবি দাওয়াগুলো মেনে নিব। আমাদের এরকম একটাও কথা বলে নাই। আমাদের আইন উপদেষ্টা শুধু মৌখিক একটা আশ্বাস দিয়েছে যে আপনাদের এটা মেনে নেওয়া হবে, কিন্তু বিগত দিনেও আমাদের এই আশ্বাস অনেকেই দিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আমাদের আইন উপদেষ্টা আনিসুল হক, আইনমন্ত্রী আনিসুল হক সেও আমাদের এরকম অনেক আশ্বাস দিয়েছে। আমরা সেই আশ্বাসে আশ্বাসে চলে গিয়েছিলাম। দুই হাজার ষোলো সালে আমাদের আশ্বাস দিয়েছিল, উনিশ সালে দিয়েছিল, একুশ সালে দিয়েছিল, শুধু মৌখিক আশ্বাসগুলো দিয়েছিল আমাদের। তাই আমরা চব্বিশ সালে যে মৌখিক আশ্বাস আমাদের আইন উপদেষ্টা দিয়েছে, আমরা তা মানতে রাজি না। আমরা লিখিত আশ্বাস ছাড়া আমরা যাব না। আমরা চাই আমাদের দাবিগুলো পূরণ করা হোক এবং আমাদের যার যার কর্মস্থলে ফেরত নেওয়া হোক। আমাদের সংসার পড়ে আছে, পরিবার পড়ে আছে সবার। আমরা হচ্ছে দৈনিক চব্বিশ টাকা পাতায় লেখি, আমাদের সরকার দেয় হচ্ছে চল্লিশ টাকা এবং ষাট টাকা, সেখানে আমরা ছত্রিশ টাকা পাই, বাকি টাকা আমাদের ফান্ডে জমা হচ্ছে।
এখন আমরা চাই যে আমাদের প্রতি মাসে যে বিল হয়, আমরা যে চব্বিশ টাকা করে পাই, যে বিল হয়, এতে আমাদের সাত হাজার টাকা বিল পাই আমরা। তাহলে আপনি বলেন, এই যে বর্তমানে যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এতে কি সাত হাজার টাকা বিলে আমাদের সংসার চলে? চলে না। আমরা একদম অচল অবস্থায় এখানে এসেছি। আর একটা বিশেষ কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যদি জাতীয়করণ করে সরকার, তাহলে জনগণের ভোগান্তি কমবে। এটা হচ্ছে সবচাইতে বড়। আমরা কি পাবো জানি না, কিন্তু জনগণ বিশেষ কিছু পাবে। আমাদের অফিসটা বলে যে দুর্নীতি অফিস, দুর্নীতি। আমরা যখন বলি যে আমরা রেজিস্ট্রি অফিস চাকরি করি, বলে যে এটা দুর্নীতির অফিস। আমরা সেই দুর্নীতি মুক্ত হতে চাই। আমাদের সরকারের আমাদের কম টাকা বেতন দেখ, তারপর তার জাতীয়করণ করে নেই, এবং কি জনগণের ভোগান্তি থেকে জনগণকে মুক্তি দেব।
এর আগে আপনাদেরকে যে আশ্বাস দিয়েছে, সেই আশ্বাসের কারণে আপনারা কেন তখন এই অবস্থায় ছিলেন না, এটা বলবেন কি?
আমাদের যে ইয়ে আগের যে সরকার ছিল, উনি হচ্ছে যে আমাদের এখানে বসতে দিত না। আওয়ামী লীগ তো ফ্যাসিবাদী সবাই জানে, বৈষম্য, এইটাই বৈষম্য। আর এই বর্তমান যে সরকার এসেছে, উনি হচ্ছে বৈষম্য দূর করার জন্য এসেছে। তা এজন্য আমরা আজকে পড়ে আছি যে আমাদের মনে হয় উনি দেখবে এবং আমাদের বৈষম্যটা দূর করবে। আগের যে সরকার ছিল, উনি হচ্ছে যে আমাদের বসতে দেয়নি, আমাদের অনেক ভাই বোনদের মেরেছে, প্রশাসন দিয়ে অত্যাচার করেছে। কিন্তু আপনি দেখেন আজকে আমরা আটত্রিশ দিন যাবৎ পড়ে আছি, আমাদের প্রশাসন কিন্তু আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছে না, তারা আমাদের সাহায্য সহযোগিতা করতেছে এবং আমরা আশাবাদী আমাদের দাবিগুলো মেনে নিবে। এজন্য আমরা আজকে রাজপথে পড়ে আছি।
Thank you. আপনার
এই জায়গায় অবস্থান করছি আটত্রিশ দিন। আমরা তিন দিন অনশনে আছি। আমার অনেক ভাই বোন অসুস্থ, হ্যাঁ অনেক ভাই বোন আমার অসুস্থ।
আপনি কোত্থেকে আসছেন, একটু নাম পরিচয় দিবেন।
আমি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা থেকে আসি।
এই ঢাকাতে কতদিন ধরে
আমি ঢাকাতে আটত্রিশ দিন যাবত অবস্থান করছি।
বলেন?
ঢাকাতে আমি আটত্রিশ দিন যাবত অবস্থান করছি। আমার ভাই বোন সবাই আমার সাথে, মানে আমরা মূলত তিন জায়গাতে অবস্থান নিয়েছি এখন। আমাদের আইজিআর অফিস, আমাদের প্রেস ক্লাব, আর হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লেক্স। রেজিস্ট্রেশন কমপ্লেক্সে তেরোটা অফিস আছে ওই জায়গায়। আমার অনেক ভাই বোন, মানে আমাদের এখানে যারা আছে ওদের এখান থেকেও অনেক মানুষ আমাদের কমপ্লেক্সে আছে। আমাদের দাবি কিন্তু মৌখিকভাবে ওনারা মেনে নিয়েছেন আইন উপদেষ্টা। মূলত সাব রেজিস্ট্রি অফিস আছে আইন মন্ত্রণালয়ের অধীনে, আসিফ নজরুল স্যারের ইয়েতে। উনি আমাদের মৌখিকভাবে প্রথম সপ্তাহেই মেনে নিয়েছেন, জানি না কেন এত বিলম্ব হচ্ছে। এখন আমরা অনশনে আছি তিন দিন, আমাদের মানুষ অনশনে আছে আমরা তিন দিন। যত দ্রুত সম্ভব, মুখে না, যেহেতু আমরা তো আন্দোলন করেছি, আমার বোনটা বললো আমরা আন্দোলন করেছি, আমরা আশানুরূপ কোনো ফল পাইনি। এই সরকারের কাছে আবেদন, প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, আইজিআর মহোদয় সবার কাছে।
আমাদের আছে, আপনারা অতি দ্রুত আমাদের আমাদের বিষয়টা দেখেন, কারণ আমরা অনশনে আছি। আমার ভাই বোন কিন্তু কমপ্লেক্সে অনেক অসুস্থ, ওদের কিন্তু স্যালাইন চলছে, চারজন কিন্তু মারাও গেছে আমাদের ভেতর থেকে। হ্যাঁ, তখন অনশন চলছিল না, কিন্তু এখানে তো অবস্থান করতে হয়েছিল। এখানে অবস্থান করার কারণেই কিন্তু যাওয়ার সময় যাওয়ার সময় মারা গেছে।
যাওয়ার সময় মারা গেছে
এ পর্যন্ত কোনো আপনারা আশ্বাস পেয়েছেন?
এখন আমার কথা হচ্ছে, হম
এই পর্যন্ত কোনো আশ্বাস পেয়েছেন কোনো সরকার পক্ষ থেকে?
আমরা মৌখিক আশ্বাস পেয়েছি, মৌখিক মৌখিক আশ্বাস পেয়েছে যে আমাদের দাবি যৌক্তিক, আমাদের এটা মেনে নেওয়া হলো।
কি আশ্বাস পেয়েছেন বলেন?
কিন্তু আসলে আমরা তো মেনে শুধু মুখের কথা যাতে চাচ্ছি না, কারণ আমরা তো বলছি যে দুই হাজার তেরো, দুই হাজার ষোলো, দুই হাজার উনিশ, দুই হাজার তেরোর আগেও আন্দোলন হয়েছিল, তখন আমি ছিলাম না, আমি মূলত দশ সালে, তারপরে কথা বলছি। তখন আমাদের আমাদেরটা তখনও মেনে নিয়েছিল, কিন্তু আমরা লিখিতভাবে মানে সেটা বাস্তবে রূপ নেয়নি।
আপনারা কি আবার লিখিতভাবে ইয়া চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা লিখিতভাবে নিতে চাচ্ছি, আমরা লিখিতভাবে ছাড়া ঘরে ফিরবো না।
আশ্বাস?
আমরা মূলত সাদা কাপড় দেখেন, মৃত্যুর পরে মানুষেরা হচ্ছে গায়ে কিন্তু সাদা কাপড়ের কাপড় থাকে, সেই কাপড়টাই কিন্তু আমাদের গায়ে আজকে লক্ষ্য করে দেখেন। এখন আমার কথা হচ্ছে যে আমরা কাজ করি স্থায়ী, আমরা কেনই বা অস্থায়ী থাকবো? আমরা বাংলাদেশের দ্বিতীয় রাজস্ব খাতে চাকরি করি, তাহলে আমরা মানুষের পায়ের নিচের মাটি শক্ত করি, আমাদের পায়ের নিচের মাটি কেন থাকবে না? আমার ভাই বোনরা অনেক অসুস্থ হয়েছে, ওদের স্যালাইন চলছে, হয়তো আমিও কখন আমি আমিও পড়ে যাবো, আমার মনে হচ্ছে আমিও পড়ে যাবো। কারণ আমরা ইতিপূর্বে যত কথা বলেছি হয়তো সেই কণ্ঠগুলো ছিল অন্যরকম, সেই কণ্ঠগুলো ছিল অন্যরকম। এখনকার কণ্ঠ মানে আমি নিজেই বুঝতে পারছি, আমার কিন্তু গা হাত পা কাঁপছে, মানে আমি নিজেই বুঝতে পারছি, এটা আপনারা হয়তো বুঝতে পারছেন না, আমার গা হাত পা কাঁপছে, অনেক সময় বমি বমি লাগবে। আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, মুখের কথা না বলে আমাদের বিষয়টা যদি যৌক্তিক হয় আপনারা খুব দ্রুত আমাদের এটা মেনে নেন, কারণ আমার ভাই বোন অনেক অসুস্থ হয়েছে, এখানে অসুস্থ অবস্থায় আছে। প্রয়োজনে যদি দাবি না মানা হয় আমরা এখানে প্রেস ক্লাব, কমপ্লেক্স, আইবিআর অফিসে আমরা নিজেরা আত্মহত্যা দেবো, তবু আমাদের জাতীয়করণ ছাড়া আমরা ঘরে ফিরবো না। আজকে আমাদের অবশ্য প্রতিনিধি আসার কথা আছে আমাদের এই জায়গাতে, তবে আসা আসছে মৌখিকভাবে যদি ওনারা বলে যে আমাদের এটা মেনে নিয়েছেন, আমাদের অনশন ভাঙানোর চেষ্টা হয়তো করবে। আমরা এটা কালকে অবশ্যই শুনতে পেয়েছি যে আমাদের কোন এক প্রতিনিধি বড় ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে আসবেন, ওনাকেও স্বাগতম যে উনি আসুক, আমাদের বিষয়টা যৌক্তিক, উনি ওটা প্রকাশ করুক, প্লাস আমাদের লিখিত যাতে জাতীয়করণ নিয়ে আমরা ঘরে ফিরতে পারি এই ব্যবস্থাটাও করুক। যদি লিখিতভাবে আমরা কাগজ পাই তাহলে আমরা স্থান ত্যাগ করবো, নতুবা নিজের জীবন শেষ করে দেবো, তবুও এই রাজপথ আর ছাড়বো না, আর ছাড়বো না, কারণ এখানে আমরা আটত্রিশ দিন যৌক্তিক দাবি নিয়ে দাঁড়িয়ে আছি।
আপনাদের যে সারা বাংলাদেশে যে কাজ আপনারা করেন, এখন কি আপনাদের কাজগুলো কি বন্ধ না করতেছেন আপনারা?
না না, এখন পুরা আমাদের গত মাসের বিশ তারিখ থেকেই আমরা এখানে আসছি। আমাদের গত মাসের বিশ তারিখে বিশ তারিখ থেকে সারা বাংলাদেশে পাঁচশো ষোলোটা সাব রেজিস্ট্রি অফিস টোটালি বন্ধ আছে। মানে আমাদের যে কাজগুলো রেজিস্ট্রি কাজ চলছে, কারণ রেজিস্ট্রি তো করবে সাব রেজিস্ট্রাররা, সেটা তো আর আমরা না, আমরা তার ইয়ে নাই, আমরা তো নকল নবিশ, আমাদের কোনো সুযোগ সুবিধা নেই বলে আমরা অসহায়ের মতো এখানে চলে আসছি।
আমাদের আমাদের একটা দাবি, এক দফা এক দাবি, আমাদের চাকরি জাতীয়করণ। লিখিত প্রজ্ঞাপন ছাড়া আমি বাসায় ফিরবো না। অন্যরা কি করবে সেটা অন্যদের বিষয়, আমি ফিরবো না। আমার আমি আমার জীবন বিলিয়ে দেবো, আমি আমার জীবন দিয়ে দেবো। তবুও আমি আমি ব্যক্তিগতভাবে বলছি, চুয়াডাঙ্গা জেলার উর্মি বলছি, ব্যক্তিগতভাবে আমি স্থান ত্যাগ করবো না। আশা করি আমার ভাই বোনরাও আমার সাথে আছে, ওদের কথাও যৌক্তিক, ওরাও আমার মতোই কথা বলবে। আমরা লিখিত কাগজ ছাড়া স্থান ত্যাগ করবো না। এতে যদি জীবন দিতে হয় তবুও দিয়ে দেবো, ফিনিশিং জীবন দিয়ে দেবো। আমার একটা সন্তান মাতৃহারা হবে যদি আমার মৃত্যুর মাধ্যম দিই, যদি আমার ষোলো হাজার দুইশো পঁয়তাল্লিশ জন ভাই বোন তাদের সন্তানদের মুখে যদি হাসি ফোটে, তবু আমার নিজের জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত। তবু জাতিকরণ নিয়েই ঘরে ফিরতে চাচ্ছি, তাছাড়া ফিরবো না।
Thank you.